সুপ্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি পবিত্র ঈদুল ফিতরের পর মুসলমানদের তৃতীয় মহা উৎসব ঈদুল আজহা অতি সন্নিকটে। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে প্রান্তিক কৃষক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খামারিরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অর্থাৎ কোরবানির ঈদকে কেন্দ্র করে পশুগুলোকে প্রস্তুত করছেন। ইতিমধ্যে বিভিন্ন হাটে প্রচুর পরিমাণ গবাদি পশু এবং কোরবানির জন্য প্রস্তুতকৃত পশুগুলোকে হাটে তোলা হচ্ছে। ঢাকার অদূরে কেরানীগঞ্জের কালীগঙ্গা নদীর তীরে দেশের অন্যতম বৃহৎ এক পশুর হাট বসে প্রতি শনিবারে। এই হাটে বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা অসংখ্য গরু, মহিষ, ছাগল আমরা দেখতে পাই। হযরতপুর গরুর হাটে গরু, মহিষ এবং ছাগলে পরিপূর্ণ ছিল। বিভিন্ন সাইজের গরু এবং মহিষ আমরা দেখতে পাই। সেই সাথে প্রচুর পরিমাণ গাভীও আমরা এই হাটে লক্ষ্য করি। ইতিমধ্যে হাট পরিপূর্ণ হয়ে আছে এই গবাদি পশু দ্বারা, কিন্তু এই হাটে ক্রেতা সাধারণের তেমন কোনো ভিড় নেই। বিক্রেতারা জানিয়েছেন বিভিন্ন কারণে আজকের এই হাটে ক্রেতা সাধারণের উপস্থিতি খুবই কম, কিন্তু তুলনামূলকভাবে গবাদি পশুর দাম অনেক কম। দেশের বিভিন্ন হাটগুলোর চেয়ে কেরানীগঞ্জের দুটি বিখ্যাত হাট হযরতপুর গরুর হাট এবং পাড়াগ্রাম গরুর হাটে গরু, ছাগল, মহিষের দাম তুলনামূলকভাবে কম থাকে। আজকের এই হাটে ক্রেতা সাধারণের চেয়ে বিভিন্ন খামারিদের ভিড় আমরা লক্ষ্য করেছি। তারপরও হাট জমে ওঠেনি। আগামী 2 সপ্তাহ পর আসন্ন কোরবানিকে কেন্দ্র করে হাটগুলো জমে উঠবে।
যেমন ধরেন ভুসি, কুড়া, মানুষের দৈনিক চাহিদার দিক দিয়ে সব কিছুর দাম বেশি, এই কারণে গরুর দামও একটু বেশি যাচ্ছে। যত হাট আছে মোটামুটি আমার দেখা হযরতপুর একটু কম, আমদানি বেশি, মানুষও আসে বেশি, গরু আসে বেশি, এই কারণে আপনার একটু কম থাকে বলতে পারেন। একটু ভালো গেছে, আপনার বেচা কিনে ভালোই হয়েছে, কিন্তু একাধারে একটু ড্যাম যাইতেই পারে স্বাভাবিক। আবার বৃষ্টির আবাস, মানুষ নাও আসতে পারে, বুঝেন নাই বিষয়টা এরকম। আপনার দুই সপ্তাহ পর থেকে আপনার ঈদের বাজার লাগে যাইব, দেন জমজমাট হয়ে যায়, মানুষ আস্তে আস্তে আপনার ঈদের জন্য, কোরবানির জন্য গরু কিনা স্টার্ট করব।
আজকে বাজারে মনে করেন এখন মানে ক্রেতা খুবই কম। এইমাত্র আসলাম আমরা, একটা গরু বনি হয় নাই, একটা গরু বিক্রি করতে পারি নাই। কারণ সেটা তো বলতে পারি না, লোকজনের কাছে টাকা পয়সা, কারণ সেটা তো বলতে পারি না, লোকজনের কাছে টাকা পয়সা কম থাকতে পারে, বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, কিন্তু কাস্টমার খুবই কম।
গত শনিবারে হাটে কেমন?
এরকমই ছিল, এরকমই ছিল, বেচা বিক্রি কম।
এরকমই ছিল, বেচা বিক্রি নাই। গরুর দাম কেমন চাচ্ছে?
দাম মনে করেন মোটামুটি সাধ্যের ভিতরে মানে কমই আছে, দাম অনেক কমই আছে।
কম আছে?
জি, কম আছে।
গতবার যে গরু 2,10,000 20,000 টাকা হতো, এই গরুটা এবছর কেমন যাচ্ছে?
একই এরকমই প্রাইস আছে, মানে কিছুটা কম বেশি আর কি, 5,000 10,000 টাকা এরকম কম বেশি, বেশির দিকে।
কমের দিকে নাকি বেশির দিকে? এর কারণটা কি?
কারণটাকে সেটাকে এটা দাম বলতে পারি না, কিন্তু বেশি সবই তো মানে সব কিছু তো মনে করেন গতবার থেকে এবার দাম বেশি, মনে করেন সেই অনুযায়ী হতে পারে।
এবার ঈদকে কেন্দ্র করে আপনি কেমন কালেকশন কেমন আপনার?
কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
কতগুলো কালেকশন
আপাতত মনে করেন এখানে আছে 30টা, আর বাসায় আছে এরকম 30-25টা আছে।
কোথায় এগুলো?
সিঙ্গের মানিকগঞ্জ।
এই যে গত শনিবার, আজকে শনিবার, এই দুই দিনে কি আপনার কোনো বেচা বিক্রি হয়নি?
না, বেচা হয়েছে, কালকে হাট করছি, কালকে হাটে বিক্রি করছি 16টা।
ক্রেতা সাধারণ কম হওয়ার কারণে বিকেল বেলায় বিক্রেতারা তাদের গরু, মহিষ, ছাগল ট্রলারে করে ফেরত নিয়ে যান। সময় এখনও আসেনি কোরবানির হাট জমে ওঠার। অতি শীঘ্রই এই হাটগুলো পরিপূর্ণ হয়ে উঠবে পশু এবং ক্রেতা সাধারণের সমাগমে।